সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটা প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, আসলে তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রথমে আসলে একটা মনের মানুষ পাবো, ভালো একটা মনের মানুষের জন্য আসলাম।
ভালো একটা মনের মানুষ পাবেন এর জন্য প্রতিবেদনে আসছেন। আপনার কি মনের মানুষ নাই? হ্যালো, একটু জোরে কথা বললেন, আপনার কথা আসে না।
বলছি যে প্রতিবেদনে আসলাম একটা ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
আপনার বয়স কত?
আমার বয়স 19।
আরে ভাই, আপনার সমস্যা কি? এক কথা বলতে এত সময় নেন কেন?
না না, নেটওয়ার্ক মনে হয় সমস্যা করতেছে। আমার বয়স 19।
আগে বিয়ে হয়েছে?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই।
পরিবারে আছে কে কে?
পরিবারে আমার আম্মা আছে, ছোট একটা বোন আছে।
মা, ছোট বোন, বাবা নাই?
জি না, বাবা নাই, বাবা মারা গেছে।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি অল্প, 7 পর্যন্ত পড়ছে।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি, আমার ছবি।
ধরেন মনের মতো মানুষ আপনি পাইলেন, এখন মানুষটার হচ্ছে না বয়স বেশি হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই, সে যদি আমার পাশে থাকতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, বিয়েতে হলো আমার সমস্যা নাই, আর বিয়েতে হলো আমার সমস্যা।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাইতেছে। ওনার হচ্ছে মনের মানুষ নাই, যদি মনের মানুষ পায় জীবন সাথী করবে, এটার জন্য উনি আসছে। আমি হচ্ছে না কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির সম্পর্কে আরো বিস্তারিত কথাবার্তা জানতে চান, নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে ওনার নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন, জানতে পারবেন। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।